এখন থেকে সারা মাস জুড়ে ইন্টারনেট ইউজ করবেন, তবুও এমবি ফুরাবে না। দুইশো থেকে তিনশো টাকার মধ্যে সবার জন্যই কিন্তু এই প্যাকেজটা নিয়ে আসা হয়েছে। আপনি গ্রামীণ ফোনের গ্রাহক হন বা রবি, এয়ারটেল বা বাংলালিংক, ফেসবুক, ইউটিউব বা হোয়াটসঅ্যাপ, লাইকি, টিকটক, ইনস্টাগ্রাম সব কিছুই কিন্তু প্রায় ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওতে এটাই ডিটেলস জানাবো এবং এই প্যাকেজগুলো আপনি কিভাবে অ্যাক্টিভ করবেন। ভিডিওটা যেহেতু সকলের উপকারের স্বার্থে তৈরি করা, তাই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। রবি সিমের আনলিমিটেড স্ট্রিমিং অর্থাৎ ভিডিও দেখতে পারবেন তিরিশ দিন একশো সপ্তাশি টাকায়। এই জন্য ডায়াল করতে হবে star four star one eight seven hash এবং এক্ষেত্রে ইউটিউব, টিকটক, স্ন্যাপচ্যাট, লাইকি ইত্যাদি আপনি প্ল্যাটফর্ম ইউজ করতে পারবেন। আনলিমিটেড ইন্টারনেট প্যাক একদিন বত্রিশ টাকা, স্টার ফোর থ্রি হ্যাশ, এটাও ওই একই প্যাকেজ। এবং আনলিমিটেড সোশ্যাল প্যাক তিরিশ দিন, অর্থাৎ এখানে আপনি Facebook, Instagram, Messenger, WhatsApp, imo, Viber, এখানে আপনি এগুলার মাধ্যমে মেসেজ আদান প্রদান বা সরাসরি ভিডিও কল, অডিও কল সব কিছুই করতে পারবেন। আনলিমিটেড এমবি ফুরাবে না। এই প্যাক্স তিরিশ দিনের দুইশো সপ্তাশি টাকা, ডায়াল করতে হবে star four star two eight seven hash. এছাড়াও একদিনের একটা প্যাকেজ রয়েছে আনলিমিটেড ইন্টারনেট সোশ্যাল প্যাক, এটা বাইশ টাকা। আপনার ফোনের ডায়াল বার থেকে ডায়াল করতে হবে star four star double two hash. Banglalink সিমের ভিডিও প্যাক আনলিমিটেড একদিনের উনত্রিশ টাকা, এজন্য ডায়াল করতে হবে star one two one star one zero eight nine hash. এখন আসে গ্রামীণফোন। গ্রামীণফোন লিমিটলেস আপনি ভিডিও প্যাক রয়েছে তিরিশ দিন, অর্থাৎ এটা ব্যবহার করে আপনি YouTube, TikTok, Snapchat, Likee use করতে পারবেন। এজন্য একশো উননব্বই টাকা কাটবে একবার এক মাসে। এজন্য ডায়াল করতে হবে star one two one star three one star eight nine hash. আর লিমিটলেস সোশ্যাল প্যাক, অর্থাৎ social media বলতে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। এজন্য ডায়াল করতে হবে star four star three two eight nine hash. এজন্য দুইশো উননব্বই টাকা তিরিশ দিনের প্যাকেজ। আর সবার শেষে রয়েছে Airtel unlimited video pack, YouTube, TikTok, Snapchat, Likee তিরিশ দিনের জন্য একশো উনআশি টাকা। এজন্য ফোনের ডায়াল বার থেকে ডায়াল করতে হবে star four star one seven nine hash. Unlimited video pack একদিনের উনত্রিশ টাকা, এজন্য ডায়াল করতে হবে star four star two zero star four hash. এছাড়াও আনলিমিটেড social media প্যাক তিরিশ দিনের জন্য দুইশো উনষাট টাকা, এজন্য ডায়াল করতে হবে star four star two five nine hash. আর এই প্যাকটা কিনলে Facebook, Instagram, Messenger, WhatsApp, imo, Viber use করতে পারবেন। আর সাত দিনেরও আনলিমিটেড সোশ্যাল প্যাক রয়েছে একশো নয় টাকা, এজন্য ফোনের ডায়াল বার থেকে ডায়াল করতে হবে star four star one zero nine hash. অনেকে দেখা যায় শুধুমাত্র ইন্টারনেট বলতে ফেসবুক, ইউটিউব বা টিকটক, social media এগুলোই ব্যবহার করে। তো সেই সকল গ্রাহকদের জন্যই কিন্তু এই প্যাকেজগুলো নিয়ে আসা হয়েছে। একবার ক্রয় করবেন তিরিশ দিনেরটা, এক মাস কিন্তু আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে না।
unlimited, আপনার এখানে এমবি কোনো নির্দিষ্ট নাই, unlimited বলতে এক মাসের মধ্যে আপনি যত ইচ্ছা ডাটা ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে কিন্তু স্ব স্ব কোম্পানির যে অ্যাপস রয়েছে, অ্যাপসে গিয়ে কিন্তু যেমন রবির ক্ষেত্রে অ্যাপসে ঢুকে আপনি ইন্টারনেট প্যাকে গিয়ে unlimited অপশানে ক্লিক করলেই আপনি এই social media বা ভিডিও স্ট্রিমিং প্যাক দেখতে পারবেন, বা গ্রামীণ ফোনের ক্ষেত্রে গ্রামীণ ফোন অ্যাপসে গিয়ে ইন্টারনেট অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু হচ্ছে লিমিটলেসে ক্লিক করলে আপনার ইন্টারনেটের যে unlimited প্যাকগুলো রয়েছে এগুলো দেখতে পারবেন। তাছাড়াও বাংলালিংকের ক্ষেত্রে বা এয়ারটেলের ক্ষেত্রেও ইন্টারনেট অপশানে গিয়ে unlimited অপশানে ক্লিক করলে এই প্যাকেজগুলো দেখতে পারবেন। সো এইটাই ছিল বিস্তারিত আপডেট। অথবা উপরোক্ত যেগুলো প্যাকেজগুলো আপনি ক্রয় করবেন সেক্ষেত্রে নির্ধারিত পরিমাণ রিচার্জ করলেই কিন্তু প্যাকেজগুলো অ্যাক্টিভ হবে। তো কোম্পানির এই নতুন আপডেটটা আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, আর যদি মন্দ লাগে ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাবেন।